নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। এই গরমে তাপপ্রবাহে কেমন আছে সবাই? গরমে যাতে শরীর ঠান্ডা থাকে সেরকম একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রান্নাঘরে একদমই থাকতে ইচ্ছে করে না, ভীষণ গরম লাগে, শরীর খারাপ লাগে। সেজন্য আমি নতুন একটা ইনোভেশন তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের দেখাচ্ছি। একই সঙ্গে প্রোটিন ভিটামিন কিভাবে পাওয়া যায়। প্রোটিন ভিটামিন সমৃদ্ধ একটি রান্না হবে, সেখানে মাছ মাংস কিছু লাগবে না। চটজলদি এই রান্নাটা বানিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এসো এবং পরিবারের সবাই মিলে আনন্দ করে গরমের দিনে এই রেসিপিটা খাও। এই রান্নাটা অত্যন্ত সুস্বাদু। কেমন করে বানাবো প্রত্যেকটা স্টেপ আমি দেখাবো, অতি সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবে। আগে দেখো কেমন করে বানাই। দেখতে তো সুন্দর হয়েইছে, খেতেও অনাস্বাদিত, অভূতপূর্ব। এর স্বাদ ভাগ হবে না। যদি একবার খাওয়া যায় মনে হয় বারে বারে এই রান্নাটা ট্রাই করি। এটি নিরামিষ একটি পদ, খুব সহজে একসাথে চটজলদি তাড়াতাড়ি বানিয়ে নিয়ে যায় পরিবারের সবার জন্য। প্রোটিন পাবে, ভিটামিন পাবে, এছাড়াও প্রচুর খাদ্যগুণ সবজি থেকে আমরা যেমন পাই তেমন একটি মাত্র পদ থেকে পাওয়া যেতে পারে। আর শরীরও খুব ঠান্ডা থাকে, যেহেতু তেল মশলা ঝাল এমন কিছু বেশি দেয়া না, অতি সহজে বানানো যেমন যায়, শরীরের জন্য দারুণ উপকারী। এসো বন্ধুরা, এবার সবাই মিলে একসাথে আমরা রান্না করি। দেখে নেওয়া যাক কিভাবে এই নতুন রেসিপি ট্রাই করি। এই নতুন রেসিপি বানানোর জন্য কড়াইতে তেল গরম করে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, অল্প গরম মশলা, অল্প পাঁচ ফোড়ন জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গন্ধ ছাড়লেই আলু দিয়ে দিলাম। আলুটা বেশ লাল করে ভাজবো, বারে বারে নাড়াচাড়া করে আলুটা ভেজে নেব। গ্যাস হাই করা আছে, প্রয়োজনে মিডিয়াম লো, আবার প্রয়োজনে হাই করবে। এটা আমাদের সবাইকে মেনটেন করতে হয়, সবজি অনুযায়ী gas low medium low medium অথবা হাই করতে হয়, না করলে সবজিগুলো ঠিকমতো কষানো যায় না। আলুটা একটু লাল লাল ভাজা হলেই সবজি অ্যাড করব, যে সবজিগুলো গরমের জন্য দারুণ উপকারী এবং শরীরকেও শীতলতা দেবে, শরীরকে ঠান্ডা করবে। সজনে ডাঁটা ও কুমড়ো টুকরো করে রাখা ছিল, আলুর সাথে এই দুটো সবজি মেশালাম, মিশিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। অনেকটা সবজি, সে কারণে গ্যাস হাই করা আছে। আমি অল্প তেলই দিয়েছি। যদি মনে করো আটকে যেতে পারে তাহলে গ্যাস লো মিডিয়াম করে ভাজবে। গরমের দিনে এটাও ট্রাই করা যেতে পারে, একটা রান্না করলে সেটা দুদিন খেলে। একটা গোটা টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা সবজির সাথে মেশালাম। একটা বড় করে কোনো রান্না, মাংস করলে, মাছের ঝোল করলে বা ডাল করলে, যেদিন করলে সেদিন হাফ খেলে আর হাফটা ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে বা টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে দাও, সেইটা আবার পরের দিন বের করে গরম করে খাওয়া যেতে পারে। তাহলে দুটো জিনিস হবে, একটা হলো সময় বাঁচবে আর দুটো দু নম্বর হলো গ্যাস বাঁচবে। সময়, শ্রম ও গ্যাস তিনটে জিনিস বাঁচাতে পারো যদি এভাবে এভাবে কেউ ট্রাই করো, অথবা পরিবারের সবাই যদি এভাবে খেতে অভ্যস্ত হয়। আমরা যারা চাকরি করি তারা এভাবে অবশ্যই ট্রাই করি এবং করা যেতে পারে। টমেটো একটু জল জল থাকে, সে কারণে সবজিটার সঙ্গে টমেটো বেশ খানিকক্ষণ ভেজে নেব, যতক্ষণ না কুমড়োটা একটু লালচে রং ধরছে। এমনিতেই সবজিগুলো কি ভালো দেখতে লাগছে দেখো। তো এই পর্বে ভাজা হয়ে গেছে। মশলা আমি মেশাচ্ছি, প্রত্যেকটা মশলা আমার ঘরে বানানো মশলা, সেই জন্যই বোধহয় তরকারিগুলো এত সুস্বাদু হয়, খেতে ভালো হয়। কী কী মশলা মেশাচ্ছি শুনে নাও। লঙ্কা, হলুদ, জিরে, মরিচ, ধনে ও চিলি ফ্লেক্স। তরকারির পরিমাণ যতটা হবে সেই পরিমাণ মতো মশলাগুলো মেশাতে হবে। আমি চা চামচের মোটামুটি এক চামচ করে মেশালাম। চিলি ফ্লেক্স দেব। চিলি ফ্লেক্স যে কোনো রান্নায় দিলে স্বাদ আরও বাড়িয়ে দেয়। যেহেতু এটা নিরামিষ রান্না, আদা রসুন কিছু ব্যবহার করছি না এবং একটা দানা চিনিও দেব না।
গ্যাস আমার মিডিয়ামে আছে, অল্প জল মিশিয়ে দিলাম মশলার উপরে, দিয়ে ভালো করে সবজির সাথে মশলাটা কষিয়ে নেব। এই রান্নাটায় যদি গরম মশলা কেউ দাও, গরম মশলা গুঁড়ো, সেটাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি ব্যবহার করিনি, কারণ ফোড়নে গরম মশলা দিয়েছিলাম, সেখান থেকেই গরম মশলার একটা ফ্লেভার তরকারির মধ্যে পাবো। মশলা কষানো হতেই ঝিঙে টুকরো করে কাটা ছিল, সেটা দিয়ে দিলাম। গরমে ঝিঙে খুব উপকারী, শরীর ঠান্ডা করে। ঝিঙে যেহেতু খুব নরম, তাই সবার শেষে দিলাম। আগে দিলে ঝিঙেগুলো একেবারে গলে যেত। পুরো কষানো হয়ে গেলে তবে ঝিঙেগুলো দিলাম। দু একবার নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। জল দেওয়া আছে বলে মশলার সঙ্গে কি সুন্দরভাবে সবজিগুলো মিলেমিশে যাচ্ছে, মাখা মাখা হচ্ছে দেখো। এরকম থাকলে কষাতেও ভালো লাগে। রান্না আসলে একটি আর্ট। এই শিল্প যে ভালোবাসবে সেই মজবে, সেই বুঝবে এর গুরুত্ব। অনেকে অনেক শিল্প কর্মে নিপুণা হয়, রন্ধনও একটি শিল্প। এই শিল্প যার ভালো লাগে সেই বুঝবে, সেই জানে এই শিল্পের মাহাত্ম্য। তো আমার তো ভালোই লাগে রান্না করতে, রকমারি রান্না করে নতুন নতুন পদ সবাইকে খাওয়াবো, পরিবারের স্বাস্থ্যের দিকে নজর রাখবো। এটা অন্যতম এক গৃহিণীর কর্তব্য ও দায়িত্ব বলে মনে করি। বেশ কয়েকবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আরেকটা নতুন জিনিস মেশাবো। অল্প একটু জল দিয়ে দিলাম। নুন তো আগেই দিয়েছিলাম, পরিমাণ মতো সব তরকারিতেই নুন দিতে হয়। দেখো হাতে করে যেটা দেখাচ্ছি, মুগ ডাল, শুকনো খোলায় ভাজা মুগ ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। ফর্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে, এরকম থাকবে, ফিফটি নয় কিন্তু, বেশ শক্ত থাকবে। কিছুক্ষণ ফোটানোর পরে সেই ডালটা আমি নামিয়ে রেখেছিলাম, সেই ডালটা হাতে করে দেখাচ্ছি।
এই ফর্টি পারসেন্ট সেদ্ধ হওয়া ডাল বা অর্ধ সেদ্ধ ডাল, মুগ ডাল সবজির মধ্যে দিয়ে দিলাম। দু এক দু একবার নাড়াচাড়া করে আর একটু জল মিশিয়ে দেব। বলছিলাম না একই তরকারিতে প্রোটিন ভিটামিন সবই পাবে, ডালে তো আমরা প্রোটিন পাই, সুতরাং আলাদা করে আর ডাল করার দরকার নেই। এটা একটু মাখা মাখা করলেই গরম গরম ভাতের সঙ্গে আহা, আর কিছু লাগবে না। তীব্র তাপ প্রবাহে বাঙালির এই একটি রান্নাই কামাল করে দেবে। বাঙালি যতই ভোজন রসিক হোক, গরমের দিনে একটু কম রান্না, কম তেল ঝাল মশলার রান্না খেতে ভালো লাগে, তাতে শরীরের উপকার হয়। তো ডালটা মিশিয়ে আমি একটু চাপা দিয়ে ফুটতে দিয়েছিলাম যতক্ষণ না কুমড়ো ডাঁটা আলু সেদ্ধ হয়। ঢাকনা খুলে দিয়েছি, চেক করে নিয়েছি কুমড়ো আলু প্রত্যেকটা সবজি সেদ্ধ হয়ে গেছে। ডালটাও পুরো গলবে না, হালকা একটু গোটা গোটা থাকবে, পুরো মিহি হলে ভালো লাগে না। আবার চেক করছি, কুমড়ো নরম হয়ে গেছে। মোটামুটি নাইনটি পারসেন্ট রান্না আমার হয়ে গেছে। নুন চেক করে নিয়েছি, মিষ্টি তো দেবই না, যারা মিষ্টি পছন্দ করো অবশ্যই দিতে পারো। আমি তরকারিতে চিনি অ্যাভয়েড করি, এটা তোমাদের আগেও বলেছি। আর চিনি তো স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো না, একটু সামান্য যে তরকারিতে না দিলে নয় সেই তরকারিতে দিই, তবে কম্পালসারি প্রত্যেকটা রান্না বা ডালে আমি চিনি ব্যবহার করি না। দেখো অসাধারণ দেখতে হয়েছে। মোটামুটি রান্নাটা আমার হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি কেমন দেখতে হলো। দেখো বন্ধুরা, ব্যাস কুমড়ো, আলু, ডাঁটা, টমেটো, ঝিঙে, মুগ ডালের সংমিশ্রণে অত্যন্ত প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ একটি পদ, নতুন ধরনের পদ বা আমার আবিষ্কার বলতে পারো, সেটি আমি তৈরি করলাম। তৈরি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। এই গরমের তাপ প্রবাহে মানুষ যখন দগ্ধ হচ্ছে, গাছেরা যখন পুড়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে, তখন ঠিক মধ্যাহ্নভোজনে এরকম একটি পদ যদি পাওয়া যায়, অনায়াসে অনেকটা ভাত খেয়ে নেবে বাঙালি, তাই না বন্ধুরা? দেখো কেমন লাগছে দেখতে। প্রত্যেকটা সবজি সেদ্ধ হয়েছে। মুগ ডালটা দেখো একেবারে গলে যায়নি, উপরে ভাসমান রয়েছে, গায়ে গায়ে লেগে আছে।
এই নতুন ধরনের পদ দিয়ে গরম ভাত, রুটি, পরোটা সবই খাওয়া যায়। লাঞ্চেও খেতে পারো, ডিনারেও খেতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আর হালকা রান্নাটা, রিচ না একেবারে। অসাধারণ একটি রান্না, অসাধারণ একটি পদ তোমাদের দেখালাম। আশা করি সবার খুব খুব ভালো লাগবে। এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। আর এই তীব্র দাবদাহে, তাপ প্রবাহে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বেশি করে জল খেও। আবার নতুন কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো ক্রিয়েটিভ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।